ধরে বলছে যে ছেলেটা এখানে দাঁড়িয়েছে ও জানে না যে আমি হচ্ছে চন্দ্রকোলা সাপ ও বলছে নিজেকে বলছে আমি ছবল মারতে পারি একজন প্রাক্তন বিচারপতি নিজেকে বলছে সাপ ভাবতে পারি আর আপনারা ময়নার মানুষ কি যে যে বাড়িতে সাপ খোঁজ ঢোকাতে চান সন্ধ্যা নিজেকে বলছে চন্দ্রকোলা সাপ আর তখন আমার কাছে আবার কিছু সংবাদ মাধ্যম এলো মাইকটা নিয়ে বলছে দাদা অভিজিৎ গাঙ্গুলি নিজেকে চন্দ্রকোলা সাপ বলছে আপনি কি বলবেন আমি বললাম আমি কিছু বলবো না আমি শুধু এইটুকু বলি আমার বাড়িতে শুকনো লঙ্কা রাখা আছে পুড়িয়ে দেবো ঠিক টাইমে আর শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে সাত খুব পালিয়ে যায় এইটা হচ্ছে বর্তমানে অবস্থা রাজনীতি কি এটা আচ্ছা আমি এখানে জিজ্ঞেস করতে চাই ময়লার এখানে এখানে কতজন মানুষ আছেন যারা কোনো না কোনো ভাবে পানের ব্যবসার সাথে জড়িত হাত তুলবেন তো পানের ব্যবসার সাথে যারা জড়িত আছেন কোনো না কোনোভাবে ঠিক আছে এখানে মাছের ব্যবসার সাথে জড়িত কারা আছেন একটু হাত তুলুন তো কোনো না কোনোভাবে মাছের সাথে যুক্ত এখানে আমি জানি আপনাদের এখানে দুটো চাহিদা আছে একটা চাহিদা দুটো একই যে পান আর মাছের জন্য একটা স্টোরেজ দরকার কারণ এখানে অনেক মাছই সংরক্ষণ করে রাখা যাচ্ছে না সেই মাছ নষ্ট হয়ে যাচ্ছে তাই এখানে মাছের জন্য একটা কোল্ড স্টোরেজ দরকার দেখুন আমি কিন্তু এখানে আসার পর এই বিষয়টা নিয়ে পড়াশোনা করেছি যে নয়নার মানুষের কি দরকার নন্দীগ্রামের কি দরকার তমলুকের কি দরকার যেন জিতে এসে দিদির দিদিকে গিয়ে অনুরোধ করে তাদের জন্যই কাজগুলো ছিনিয়ে আনতে পারি আমার উল্টো দিকে শুভেন্দু অধিকারী কি করছে সকালবেলা ঘুম থেকে উঠছে পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জব করে দেয় আর কোনো কাজ নাই দিন রাত এই জব করছে আমি আপনাদের মায়েরা শুধু এইটুকু কথা দিচ্ছি আমাকে যদি জেতান ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন ভোটের পরে তার পাঁচ গুণ বেশি দেখতে পাবেন এটুকু নিশ্চিত করে আছে আমাকে যদি যেতান লোকসভার বুকে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের থেকে ময়নার জন্য কাজ ছিনিয়ে আনতে পারবো আর আমাকে যদি যেতান দিদি আমায় খুব স্নেহ আমি যদি দিদিকে গিয়ে বলি দিদি ময়নার জন্য এই প্রকল্পটা এই কাজটা দরকার তুমি একটু দাও অনেক আরো পাঁচটা লোকের থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু দিদির থেকে আমি কাজটা ছিনিয়ে আনতে পারবো আপনাদের এলাকার জন্য এটাও আমি জানি ফলে আমাকে নির্বাচিত করলে আশীর্বাদ করলে ঠকবেন না কিন্তু যেখানে ভোট আর ঋণের কথা বলছিল আমি সত্যি বলি তৃণমূল কংগ্রেস কখনো ভোট ভিক্ষা করে না কেন করে না কারণ ভিক্ষার জিনিসের তো ফেরত হবে না আপনি যদি কাউকে ভিক্ষা দিয়ে দেন আপনি আশা করেন ওটা ফেরত পাবেন ওটা দান করে দিলেন তাই আমরা তৃণমূল কংগ্রেস বলি ভোটটা আমাদেরকে ঋণ হিসাবে দিয়ে ঋণ বা ধার কেন কারণ ঋণ বা ধার হিসাবে যদি ভোটটা দেন ঋণ মানে কি মানে আপনি দিচ্ছেন আমি সুদে আসলে সেটা আপনাকে মিটিয়ে দেবো তাই আপনারা যে ভোটটা আমাকে ঋণ হিসাবে দেবেন আমার কাজ হবে আগামী পাঁচ বছরে সুদে আসলে আপনার সেই ঋণটা মিটিয়ে দেওয়ার এই জন্য আমরা বলছি ভিক্ষা নয় জোড়া ফুলে ভোট দিন এটা হচ্ছে আমাদের স্লোগান বাদ বাকি আপনাদের ময়নার মধ্যে একটা অঞ্চল যে বাচ্চা তৃণমূলের লোকেরা ঢুকলি বোম্বার তৃণমূলের লোকেরা ঢুকলি পতাকা লাগাতে দেয় না আমি আপনাদের জিজ্ঞেস করছি এত বড় বড় কথা বলেন গোটা রাজ্য জুড়ে তিনি নিজের এলাকায় গণতন্ত্র রাখতে পেরেছেন ওখানে আপনাদের ময়নার এমএলএ কি জানো কি দিন দা অশোক দা কে একজন বললো মুরগি চোর আমি এ বলছি না একজন বললো আমি ডাক্তার বললাম আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা লোক নয় ক্রিকেট খেলতো চলে গেছে বিজেপিতে তেও আসার পর আর দেখতে হারা তোমার দেখা নাই রে তোমার দেখা নাই এবার যদি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট করেন রাজনীতির লোক নয় বিচার ব্যবস্থা থেকে ঢুকে পড়েছে ফটাক করে একেও যদি ভোট দেন অশোক দিন দাঁড়াও তো কেউ দেখতে পাবেন না তাহলে এমএলএ কে পাবেন না এমপি কে পাবেন না সব কাজ কি শুধু পঞ্চায়েত করবে মায়েরা সত্যিকারের ডবল ইঞ্জিন দরকার যেটা বিজেপি বলে কিন্তু আমাদের ডবল ইঞ্জিনটা একটু আলাদা এখানে পঞ্চায়েত তৃণমূলের এমপি করুন তৃণমূলের সেই ডবল ইঞ্জিনটা সত্যিকারের উন্নয়ন বা কাজ কাকে বলে সেটা করে দেখাবে আপনাদের সেই আশীর্বাদ পায় আর বাকি পঁচিশ তারিখ ভোট সকাল সকাল কি আশীর্বাদ করবেন যদি বিশ্বাস রাখেন দেবাংশু কাজ করতে সক্ষম ছেলেটা ছুটতে পারবে বয়স কম আশীর্বাদ করবেন আর যদি মনে পড়বে আমি পারবো না তাহলে আমাকে আশীর্বাদ করবেন না আমি আপনাদেরকে এইটুকু বিশ্বাস করি আমি আপনাদের ভালোবাসা নিয়ে জিততে এসেছি এই আসনে মিডিয়া আমায় প্রশ্ন করেছিল অধিকারী ঘর তুমি কি পারবে আমার মনে না খুব খারাপ লাগলো শুনে কেন খারাপ লাগলো জানেন আচ্ছা আমরা কি রাজাদের আমলে বাস করি তা তো নয় এটা তো গণতন্ত্র রাজাকে আমরা চুজ করতাম না আমরা ঠিক করতাম না কে রাজা হবে কিন্তু মন্ত্রী কে হবে নেতা কে হবে আমরা ঠিক করি ভোট দিয়ে তাই এটা কিন্তু এখন গণতন্ত্র রাজতন্ত্র নয় তো কি বলে আমার আমার পরিবারের সেখানে গড় আরে ময়নার মাটি যদি কারোর গড় হয় সেটা ময়নার মানুষের গড় ময়নায় যে লোকজন থাকেন তাদের গড় এটা তাদের মাটি কোন শুভেন্দু অধিকারীর মাটি নয় কোনো অধিকারী পরিবারের মাটি নয় এটা আপনাদেরকে বুঝতে হবে এই বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের থেকে আরও একবার আশীর্বাদ চাওয়ার জন্য এসেছি এরপরে আরও দেখা হবে আজকে শরীরটা সকাল থেকে একটু ঠিক নেই ফলে আপনাদের আমি হয়তো অনেকক্ষণ অপেক্ষা করে যেতাম আরও জনের বক্তব্য শুনে কিন্তু আমি আর পারলাম না তাই একটু আগে আগে বলে দিলাম আপনারা ক্ষমা করবেন এই ভোট প্রচারের মধ্যে তো আবার দেখা হবে আগামী পাঁচ বছরে আবার দেখা হবে এবং সত্যি বলছি অনেক কিছু করতে চাই অনেক কিছু করার প্ল্যান আছে অনেক কিছু করার ইচ্ছা আছে এই আশীর্বাদটা শুধু করবেন যেন কাজটা করতে পারি তার জন্য আপনাদের সমর্থনটা দরকার তো আমরা আর বক্তব্য শুধু আপনাদের থেকে দুহাত তুলে একবার জানতে চাই আশীর্বাদ করবেন তো মায়ের দাদা আশীর্বাদ করবেন তো পাশে দাঁড়াবেন তো সঙ্গে থাকবেন তো আশীর্বাদ করবেন তো জয় বাংলা